Welcome friends, দু হাজার তেইশ সালের উচ্চ মাধ্যমিক পরীক্ষা এবং দু হাজার চব্বিশ সালে উচ্চ মাধ্যমিক পরীক্ষার সময় শিক্ষক এবং শিক্ষাকর্মীদের ছুটি নেওয়ার প্রসঙ্গে যে বিজ্ঞপ্তি পাবলিশড হয়েছিল এবং হলো, দুটোর মধ্যে বেশ কিছু ফারাক রয়েছে, আমরা আলোচনা করব। পাশাপাশি যেখানে মাধ্যমিক পরীক্ষার্থীর সংখ্যা অনেক বেশি উচ্চ মাধ্যমিকের তুলনায়, সেখানে মধ্যশিক্ষা পর্ষদ থেকে মাধ্যমিক পরীক্ষার সময় ছুটি নেওয়ার ব্যাপারে বেশ কিছু শিথিলতা আনলেও উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ কিন্তু তাদের যে অবস্থান সেটা কঠোর থেকে কঠোরতম করছে। এই বিষয়টাই আমরা আলোচনা করব। দেখুন, বাঁদিকে যেটা আমরা দেখছি এটা দু হাজার তেইশ সালের উচ্চ মাধ্যমিক পরীক্ষার আগে বিজ্ঞপ্তি, ডান দিকেটা দু হাজার চব্বিশ সালের উচ্চ মাধ্যমিক পরীক্ষার আগে বিজ্ঞপ্তি। মেন যে পার্থক্যগুলো, এর আগের বছর সমস্ত উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষকদের উদ্দেশ্যে ছিল বিজ্ঞপ্তিটি, অর্থাৎ উচ্চ মাধ্যমিক বিদ্যালয় নয় এমন বিদ্যালয়গুলির শিক্ষক এবং শিক্ষাকর্মীরা কিন্তু এই বিজ্ঞপ্তির বাইরে ছিলেন। অর্থাৎ যে বিদ্যালয়গুলি মাধ্যমিক বা আপার প্রাইমারি তারা কিন্তু ছুটি নিতে পারতেন। কিন্তু দু হাজার চব্বিশ সালে all head of the institutions are advised, এখানে কিন্তু এইচএস ইনস্টিটিউশন এই কথাটি বলা নেই এবং দু হাজার তেইশ সালে এখানে হেডিংও ছিল all heads T I Cs of all higher secondary institution, অর্থাৎ প্রথমেই একটা পার্থক্য। পাশাপাশি দু হাজার তেইশ সালে মানে গত বছর বলা ছিল ডেটস অফ এইচএস এক্সামিনেশন, অর্থাৎ শুধুমাত্র উচ্চ মাধ্যমিক পরীক্ষার তারিখগুলোর ক্ষেত্রে এই নির্দেশটি বলবৎ ছিল। সেখানে এবছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালে যেটা বলা হচ্ছে during the conduct of H S examination, অর্থাৎ টোটাল স্প্যানটাকে বুঝিয়ে যাচ্ছে যবে থেকে শুরু এবং যবে থেকে শেষ। পাশাপাশি গত বছর যেটা বলা হয়েছিল যে এই নির্দেশিকার বাইরে কারা থাকবে না কারা ছুটিটা পাবে, সেক্ষেত্রে বলা ছিল except in extreme emergency cases, অর্থাৎ সেক্ষেত্রে কারোর বিয়েটাও এমার্জেন্সি কেস আসতে পারে, অসুস্থতা বা সন্তানের পরীক্ষা, এগুলো এক্সট্রিম কেস হিসাবে আসতে পারে। কিন্তু এবছর পরিষ্কার বলে দিল extreme medical urgency or maternity leave, অর্থাৎ শারীরিক অসুস্থতা বা কোনো প্রকার অসুস্থতা আর মাতৃত্বকালীন বিষয়টি ছাড়া এক্সট্রিম ব্যাপারটাকে ভাবাই যাবে না। কিন্তু গত বছর এখানে কিন্তু অনেকটা রিল্যাক্সেশন ছিল। পাশাপাশি এটাও এবছর যেটা বলা হচ্ছে এই এক্সট্রিম কেসগুলোর ক্ষেত্রে এই ছুটিটা পারমিশন করিয়ে আনতে হবে ডিআই এর থ্রু দিয়ে কাউন্সিল থেকে। কিন্তু গত বছর যেটা ছিল যে এই এক্সট্রিম কন্ডিশনটা কে বিচার করবে, বিদ্যালয় বিচার করবে কনসালটেশন উইথ কনসার্ন ডিআই, অর্থাৎ কাউন্সিল পর্যন্ত যাওয়ার বিষয় কিন্তু গতবার ছিল না। সেখানে এবছর কিন্তু একবারে কাউন্সিল পর্যন্ত যাওয়ার বিষয় করে দিল। আমি যেটা দিয়ে শুরু করেছিলাম, অর্থাৎ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ পরীক্ষা চলাকালীন এই ছুটি নেওয়ার ব্যাপারে নিজেদের যে অবস্থান, অবস্থানটা কিন্তু কঠোর থেকে কঠোরতম করছে, যেখানে মাধ্যমিক তাদের নিয়মটাকে শিথিল করছে, তাদের পরীক্ষার্থীর সংখ্যা অনেক বেশি হওয়া সত্ত্বেও এই জায়গাটা কিন্তু সংসদদের আমার মনে হয় একটু ভাবার দরকার আছে এই বিষয়টা, বিশেষ করে যাদের সন্তান পরীক্ষা দেবে বা শারীরিক অসুস্থতা, এই যে বিষয়গুলি রয়েছে এই জায়গায় একটা রিল্যাক্সেশন দেওয়া প্রয়োজন বলে আমি মনে করি। আপনারাও অবশ্যই ভিডিওতে আপনাদের মতামত কমেন্ট করে জানাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।